নমস্কার বন্ধুরা, আজকের কবিতা বেকারত্বের জীবনে দ্রব্যমূল্যের বৃদ্ধি। আমি এক শিক্ষিত বেকার, ছাত্র পড়িয়ে ডাল ভাত জুটে যায়, বড় বড় স্বপ্নের পাশ দিয়ে হেঁটে যেতে ভীষণ ভয় হয়। ব্যর্থতার ইট পাথর যন্ত্রণায় ক্ষতবিক্ষত করেছে পাঁজর। হাজারো চেষ্টায় ঘুরে ফিরে চেনা পথ, গোলক ধাঁধা, চোরাবালির বাঁধ। দিন দিন দ্রব্যমূল্যে আকাশচুম্বী, আর রোজগারে মন খুবই ব্যাকুল, নুন আনতে পান্তা ফুরায়। জীবন সংগ্রামে বেঁচে থাকার কঠিন লড়াই, জীবন যেন প্রতি পদে পদে রসিকতা করে। নমস্কার।